হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের টোনাটুনি বাজার করতে যাচ্ছে, যেহেতু শ্বশুর বাড়ি থেকে লোক আসবে। আর শ্বশুর বাড়ি থেকে লোক আসলে কি চিন্তা, কি খাওয়াবো কি খাওয়াবো, মানে ছেলের বউদের খুবই চিন্তা থাকে, বুঝছেন? সবারই কিন্তু এরকম থাকে, তাই না? কার কার থাকেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? তো অলরেডি বাজারে চলে গেলাম, একদম সাহেব বাজারে। যা দেখি শীতের কাপড় চোপড় বিক্রি করা শুরু করেছে, মানে সেটা কিন্তু শীতের প্রথমের দিকের ভিডিও, ঠিক আছে? তো এদিকে মুরগির দাম শুনতেছিলাম, মুরগিতে তো আগুন লেগে গেছে, মানে সব কিছুতেই আগুন। তারপরে ভাই গেস্ট আসবে, গেস্ট একটু আপ্যায়ন করতে হবে, তাই না? তো এদিকে মুরগি নিয়ে ফেললাম। আর লিস্ট দেখেন, আমার বাজারের লিস্ট নিয়ে আমি বসে গেছি। আর আমি বাজার করতে গেলে কিন্তু আমি লিস্ট নিয়ে যাই, হ্যাঁ, লিস্ট অনুযায়ী বাজার করি। আমার প্রত্যেক মাসে ওই লিস্ট করতে হয়, প্রত্যেক মাসে কি কি নাই, প্রত্যেক মাসের লিস্ট অনুযায়ী বাজার করতে হয়। আর লিস্ট হিসাব করে আমাদের চলতে হয়, মধ্যবিত্তদের সংসার বলে কথা। আর তারপরে আমাদের নতুন সংসার রে ভাই, কষ্ট করেই এইখানে এসেছি এবং ইনশাল্লাহ আপনাদের দোয়াই যেন আরও কিছু করতে পারি, ঠিক আছে? এদিকে মাছের বাজারে চলে গেলাম। মাছের সাহেব বাজারে কিন্তু আমার মাছের বাজারে গেলেই সর্বপ্রথম ইলিশ চোখে পড়ে। ইলিশের যে দাম রে ভাই, ইলিশ কি আর খাবো, বাংলার সিলভার কাপ মনে হয় এর চেয়ে খাওয়া ভালো। হ্যাঁ, যে দাম পড়ছে। লাস্টে রুই মাছ নিয়ে নিলাম, অনেক ধরনেরই মাছ নিলাম ইলিশ বাদে। তারপর সবজি বাজারে ঢুকে গেলাম, মানে যেখানে সবজি বাজারের পাইকারি সব কিছু কেনা বেচা হয় সেখানে গেলাম, কারণ আমরা এখান থেকে বাজার করি প্রতিনিয়ত। দুইটা মানুষ হলে কি হবে, মানে একবারে মাসের বাজার করে নিই তো, এই জন্য আমাদের সাহেব বাজার চলে গেলাম। আর মিষ্টি কুমড়া দেখে আমার যা মন চাচ্ছিল, আপনার ভাই আবার মিষ্টি কুমড়া খায় না, কিন্তু আমার খুবই পছন্দ মিষ্টি কুমড়া, কিন্তু ও খায় না। ওর জন্য আমি মিষ্টি কুমড়া আর ধনিয়া পাতা আমি বাসায় তুলতে পারি না, বুঝছেন? এটা আপনাদের মানে কি বলবো, শীতের সময় যদি ধনিয়া পাতার যদি না খাই কেমন লাগে বলেন? ওর জন্য এখনও পর্যন্ত শীত চলে যাচ্ছে, আমি একদিনও ধনিয়া পাতা নেই নাই। তো এদিকে ডিমের বাজারে চলে গেলাম। সবজি বাজার তো নিয়ে আসতে লাগে সেই হালুয়া টাইট, মানে ব্যাগ টেক একদমই ছিঁড়ে গেছে, এটা তো ভিডিও করতে পারিনি। লাস্টে একটা দোকান থেকে বস্তা নিয়ে বস্তায় ভরে তারপর ডিমের বাজারে আসলাম। আর ডিমের বাজারে আসলে মনে হয় মট মট করে ডিমগুলো ভেঙে দিয়ে এরকম একটা লাগে। হ্যাঁ, আমার আগে না এত ডিম পছন্দ ছিল না, ডিম খেতে পারতাম না। আর মেস লাইফে ডিম খাইতে খাইতে অস্থির হয়ে গেছিলাম। তো নিজের সংসার আসে ডিম আর খাইতাম না, কিন্তু ডিম পোস্টটা এখন একটু খাইতে পারি, না ছাড়া আর হয় না। লাস্টে বাজার করে টুটাটুটি যে ব্যাগ ভর্তি করে পায়ে উপরে মাথায় সব কিছু নিয়ে যাচ্ছিলাম। আর তো আপনাদের ভাইয়ার সেই খুশি খুশি ভাব, খুশি খুশি, কারণ মায়ের বাসা থেকে লোক আসবে, বুঝতে হবে প্রত্যেকজনের মায়ের বাসা থেকে লোক আসলেই কিন্তু খুবই খুশি হয়। এদিকে নিজে দেখেন বডি বিল্ডার বের করে গোছাতে শুরু করছে, তার বাবার বাড়ি থেকে লোক আসবে বলে কথা, বুঝতে হবে মামু, বুঝতে হবে। তো এদিকে রাতে রান্না করছিলাম, বাজার করে সারাদিন কোনো কিছু করতে পারিনি, রাতে এদিকে রান্না করছিলাম। এটা আমি যে কি রান্না করছিলাম ভুলেই গেছি, ভুলেই গেছি। তো এদিকে ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে একদম ফ্রিজে উঠাচ্ছিলাম। তো আজকে ডেলি লাইফটা আমি এই পর্যন্ত রাখবো। একদম সার্ফ এক্সেল দিয়ে কস কস করে ধুয়ে ফেলবেন, হ্যাঁ, ডিমগুলো, কারণ ডিম কোথা থেকে আসে আপনারা তো সবাই জানেন। এই জন্য সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে ফেলবেন, একদম চকচকে করে ফেলবেন, তারপরে ফ্রিজে ঢুকাবেন। আর আমি তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।